আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। কাশ্মীরে সেনাঘাঁটিতে হামলা, প্যারামিলিটারি সদস্য নিহত। এরপর জানিয়ে দিব রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে ইউক্রেনে দুই ভারতীয় নিহত। এদিকে কিয়েভে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালালো রাশিয়া। এরপর জানিয়ে দিব নির্বাচনের আগে দুঃসংবাদ পেলেন বাইডেন। আরও জানিয়ে দিব রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক অটুট বলেছেন কিম। সর্বশেষ জানিয়ে দিব হজযাত্রীদের জন্য হিট অ্যালার্ট সৌদির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কাশ্মীরে সেনাঘাঁটিতে হামলা, প্যারামিলিটারি সদস্য নিহত। ভারত নিয়ন্ত্রিত জম্মু দোদার জেলার একটি অস্থায়ী সেনা ঘাঁটিতে অস্ত্রধারীদের হামলার ঘটনা ঘটেছে। হামলায় একজন প্যারামিলিটারি সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন নিরাপত্তা বাহিনীর আরও ছয় সদস্য। এনডিটিভির খবরে বলা হয়েছে, সেখানে এখনও নিরাপত্তা বাহিনী ও বিচ্ছিন্নতাবাদীদের মধ্যে গোলাগুলি চলছে। এর আগে গতরাতে কাথুয়া বিভাগে বিচ্ছিন্নতাবাদীদের হামলায় একজন নিহত ও দুইজন আহত হন। এর কয়েক ঘণ্টা পরই সেনাঘাঁটিতে হামলার ঘটনা ঘটে। জম্মু জোনের পুলিশের অতিরিক্ত মহাপরিচালক আনন্দ জোন জানিয়েছেন, বিচ্ছিন্নতাবাদীরা দোদার চত্বরগোলার সেনাঘাঁটিতে রাতের শেষ ভাগে পুলিশ এবং রাষ্ট্রীয় রাইফেলসের একটি যৌথ দলের ওপর গুলি ছোড়ে। সেনাবাহিনী ও পুলিশের যৌথ চেকপয়েন্ট বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে চত্বরগোলা এবং দোদায় লড়াই চলছে। এই হামলার জন্য তারা নাম উল্লেখ ছাড়াই পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীগুলোকে সন্দেহ করছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, গোলাগুলির প্রাথমিক অবস্থায় নিরাপত্তা বাহিনীর ছয় সদস্য আহত হয়েছে এবং এক অস্ত্রধারীও নিহত হয়েছে। রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে ইউক্রেনে দুই ভারতীয় নিহত। ইউক্রেনে দুই ভারতীয় নাগরিক নিহত হয়েছেন। রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দিয়ে তারা পূর্ব ইউরোপের এই দেশটিতে যুদ্ধ করতে গিয়েছিলেন। ভারতের অনেক নাগরিকই অবশ্য অর্থসহ নানা প্রলোভনে রাশিয়ার হয়ে এই সংঘাতে লড়ছে। বুধবার বাইশ জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ভারত বলছে, ইউক্রেনের চলমান সংঘাতে রাশিয়ার সেনাবাহিনীতে নিয়োগ পাওয়া দুই ভারতীয় নাগরিক নিহত হয়েছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নিহত ওই দুই নাগরিকের মরদেহ ফিরিয়ে দেওয়ার জন্য তারা রাশিয়ান কর্তৃপক্ষকে অনুরোধ করেছে।
ভারতের এই মন্ত্রণালয় রাশিয়ার সেনাবাহিনীর সাথে থাকা সমস্ত ভারতীয় নাগরিকদের দ্রুত মুক্তি ও ফেরত দেওয়ার জন্য মস্কোকে আহ্বান জানিয়েছে। অবশ্য মস্কো এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। বিবিসি বলছে, বহু সংখ্যক ভারতীয় নাগরিক টাকা এবং রাশিয়ান পাসপোর্টের প্রলোভনে রাশিয়ান বাহিনীর হয়ে লড়াইয়ে যোগ দিয়ে প্রতারিত হয়েছে বলে জানা গেছে। তাদের কয়েকজনের সঙ্গে কথাও বলেছে বিবিসি। কিয়েভে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালালো রাশিয়া। ইউক্রেনের রাজধানী কিয়েভে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। বুধবার বারোই জুন ভোরে দেশটি এই হামলা চালিয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের সেনাবাহিনী। তবে এতে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর দিয়েছে। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান শেরহি পপকো বলেছেন, ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলো শহরের কাছাকাছি স্থানে রাশিয়ার ছোড়া সব ক্ষেপণাস্ত্র ও ড্রোন ধ্বংস করেছে। প্রাথমিক তথ্যের ভিত্তিতে তিনি জানান, আক্রমণের সময় রাশিয়া ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ড্রোনও ব্যবহার করেছে। তবে হামলার পরিসর তাৎক্ষণিকভাবে পরিষ্কার হয়নি। কিয়েভে হামলার সময় রাশিয়া ঠিক কী ধরনের অস্ত্র ব্যবহার করেছিল তা স্বাধীনভাবেই যাচাই করতে পারেনি রয়টার্স। তবে রয়টার্সের প্রত্যক্ষদর্শীরা বলেছেন, কিয়েভ ও এর আশেপাশে বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মতো বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। নির্বাচনের আগে দুঃসংবাদ পেলেন বাইডেন। নির্বাচনের আগে বড় ধাক্কা খেলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ছেলের কুকীর্তির কারণে সম্মানহানি ঘটল তার। মাদকাসক্ত অবস্থায় মিথ্যা তথ্য দিয়ে অস্ত্র কেনা মামলায় ছেলে হান্টার বাইডেন অভিযুক্ত হয়েছেন। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় মঙ্গলবার তার বিরুদ্ধে আনা তিনটি অভিযোগই প্রমাণিত হয়েছে। এরপরেই আদালত তাকে অভিযুক্ত করে। বার্তা সংস্থা এপি জানিয়েছে, দুই হাজার আঠারো সালে একটি রিভলভার কেনেন হান্টার। আগ্নেয়াস্ত্র কেনার ক্ষেত্রে একটি ফরমে বাধ্যতামূলকভাবে কিছু তথ্য দিতে হয়, কিন্তু মিথ্যা তথ্য দেন হান্টার বাইডেন। সরকারি কৌঁসুলিরা জানিয়েছেন, অস্ত্র কিনতে হলে মাদকাসক্ত অথবা কোনো নেশাদ্রব্য গ্রহণ করেন কিনা সে বিষয়ে স্পষ্টভাবে জানাতে হয়, কিন্তু হান্টার এক্ষেত্রে অস্ত্র ব্যবসায়ীকে মিথ্যা তথ্য দেন। মিথ্যা কথা বলেই তিনি অস্ত্রটি নেন এবং এগারো দিন সেটি নিজের কাছে রাখেন। আদালতে দোষী সাব্যস্ত করে রায় দেওয়ার সময় হান্টারকে খুব একটা বিচলিত দেখা যায়নি। অভিযুক্ত হওয়ায় হান্টারকে এখন পঁচিশ বছরের কারাদণ্ড দিতে পারে আদালত। তবে প্রথমবারের মতো এ অপরাধ করায় তাকে সর্বোচ্চ সাজা দেওয়া হবে কিনা তা স্পষ্ট নয়। নভেম্বরে প্রথম সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে ছেলের এমন সাজা বাইডেনের নির্বাচনে কতটা ধাক্কা দেবে সেটাই এখন দেখার বিষয়।
রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক অটুট বলেছেন কিম। রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার অটুট সম্পর্ক রয়েছে বলে জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। বুধবার রুশ জাতীয় দিবস উপলক্ষে দেওয়া এক বার্তায় কিম একথা বলেন। খবর কেসিএনের। কিম জানান, গত বছর রাশিয়ার একটি মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্রে পুতিনের সঙ্গে তার বৈঠক তাদের শতাব্দী পুরনো কৌশলগত সম্পর্ককে আরও দৃঢ় করেছে। এদিকে শিগগিরই উত্তর কোরিয়া ও ভিয়েতনাম সফর করার কথা রয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। রুশ সংবাদ মাধ্যম বেদমস্তির এক প্রতিবেদনে গত সোমবার এ তথ্য জানানো হয়। এ নিয়ে ভিয়েতনামের এক কর্মকর্তা রয়টার্সকে বলেন, আগামী উনিশ ও বিশ জুন পুতিনের ভিয়েতনাম সফরের পরিকল্পনা রয়েছে, যদিও বিষয়টি এখনও নিশ্চিত করা হয়নি। ক্রেমলিন জানায়, রাশিয়া উত্তর কোরিয়ার সঙ্গে সব ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে চায়, তবে পুতিনের সফরের তারিখ নিয়ে কিছু জানায়নি রুশ কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়ার কর্মকর্তাদের অভিযোগ, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অস্ত্র সরবরাহ করছে উত্তর কোরিয়া। এর বিনিময়ে তারা পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির জন্য রাশিয়ার কাছ থেকে প্রযুক্তিগত সহায়তা নিচ্ছে। হজযাত্রীদের জন্য হিট অ্যালার্ট সৌদির। আর মাত্র দুদিন বাদেই শুরু হতে যাচ্ছে পবিত্র হজ। গতবারের মতো এবারও প্রচণ্ড গরমের ভোগান্তির সঙ্গী হচ্ছে হজযাত্রীদের। হজের সময়ে চলমান তাপমাত্রা আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছাতে পারে বলে হজযাত্রীদের সতর্ক করেছে সৌদি আরব কর্তৃপক্ষ। তাই এ সময় মন্ত্রণালয় নির্দেশিত স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানানো হয়েছে হজযাত্রীদেরকে। সৌদি সংবাদ মাধ্যম আরব নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ আল আব্দুল আলী বলেছেন, উচ্চ তাপমাত্রা এবছরের হজ মৌসুমে একটি বড় চ্যালেঞ্জ তৈরি করবে। অতি গরম থেকে সুরক্ষিত থাকতে হজযাত্রীদেরকে তিনি মন্ত্রণালয় নির্দেশিত স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানান। হজের সময় গরম থেকে বাঁচতে ছাতা ব্যবহারের পাশাপাশি বেশি বেশি পানি পান করার পরামর্শ দিয়েছেন তিনি। এছাড়া প্রয়োজন ছাড়া হাজিদেরকে বাইরে না যাওয়ার জন্য সতর্ক করা হয়েছে। এর আগে সৌদি আরবের আবহাওয়া অফিস জানিয়েছিল, হজের সময় মক্কার তাপমাত্রা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। গতবারও হজের সময় তীব্র গরম ছিল। সেবার নয় জিলহজ তারিখে আরাফাতের ময়দানে অবস্থানকালে অনেকে হিট স্ট্রোকে আক্রান্ত হন। এবারও একই ধরনের গরম থাকতে পারে বলে আগেই সতর্ক করল সৌদি কর্তৃপক্ষ।